হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে স্বাগতম। দেখো তো কি নিয়ে আসছি, কালারি কালারি সব ড্রেস নিয়ে আসছি।
ভিডিও করো, ভিডিও।
খুবই সুন্দর খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ লাক্সারি ফোর পিস কালেকশন। কালারগুলো দেখো একদম কিন্তু মারাত্মক, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং আমাদের পেজের আপুদের কিন্তু খুবই ফেভারিট চারটা কালার। একটা হচ্ছে dragon fruits colour, white colour, mustard yellow colour, এটাও কিন্তু ড্রাগন ফ্রুটস কালার, শুধু সুতার কালারগুলো একটু চেঞ্জ হবে।
এগুলো পাবেন। ওই রাত দিয়ে করো।
সো আমি এক এক করে প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে দেখিয়ে দিব। আগের থেকে তোমরা আগের থেকে এই ড্রেসটা কিন্তু অনেক কম প্রাইস আজকে পেয়ে যাবা। সো ভিডিওটা কেউ স্কিপ করবে না, শুরু থেকে একদম শেষ অবধি দেখবে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতে ড্রাগন ফ্রুটস কালারটা দেখব। এটার সুতাটা কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের শেডে পেয়ে যাবা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, খুবই সুন্দর। আমি হচ্ছে পুরোটা ড্রেস দেখাই দিচ্ছি, দেন বাকি কালারগুলো দেখিয়ে দিব, একটা ড্রেস ডিটেলসে বলে দিচ্ছি। এই যে দেখো, প্রাইস কিন্তু আজকে ধামাকা একটা অফারে থাকবে। পুরোটা ড্রেস দেখো কি পরিমাণে গর্জিয়াস, মাশাআল্লাহ। তোমরা কিন্তু নেকে পেয়ে যাচ্ছ hanging tassel, all over dress কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি তোমরা হেভি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছ। এই যে দেখো, ড্রেসের প্যানেলগুলোতে খুবই সুন্দর করে কিন্তু বিনস দিয়ে লেস ওয়ার্কের কাজ করা রয়েছে। কাছ থেকে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখো খুবই সুন্দর হ্যাঙ্গিং টার্সেলও পেয়ে যাবো।
সবগুলো।
আমি হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ একদম কিন্তু ড্রেসের মতো তোমরা হাতার ডিজাইনটাও গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। এই ড্রেস মানে এত ভাইরাল একটা ড্রেস, সব আপুদের কিন্তু রিকোয়েস্টের একটা ড্রেস। এটার কিন্তু নতুন নতুন কালার নিয়ে আজকের ভিডিওতে চলে আসছি। এটা হচ্ছে ওড়নাটা দেখাবো, তার আগে প্যান্টের কাপড়টা দেখাই দিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, শ্যান্টমের মধ্যে পাবা, খুবই খুবই সফট একটা প্যান্টের কাপড়। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, আর ইনার কাপড় কিন্তু ড্রেসের সাথে অ্যাড করা রয়েছে। এই যে দেখো ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক চওড়া এবং অনেক লং একটা ওড়না পেয়ে যাবা। পুরোটা ওড়নার জমিন জুড়ে কিন্তু ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। আর এই যে দেখো প্যানেলগুলো এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস আমরা কিন্তু আজকে পেয়ে যাব মাত্র 1850 টাকা। শুধুমাত্র পেজের সুন্দরী আপুদের জন্য কিন্তু এই অফারটা দিয়ে দিচ্ছি, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলো। এখন কিন্তু বাকি কালারগুলো দেখিয়ে দিব তোমাদেরকে। এই যে দেখো হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা কিন্তু খুবই জোস, মানে যেই কালারটাই ধরি না কেন সব কয়টা কালারই অনেক সুন্দর। খুবই কিন্তু খুঁজে খুঁজে এই ডিজাইনগুলো নিয়ে আসা হয়েছে। হিজিবিজি ডিজাইন কিন্তু আমাদের পেজে পাবা না, আমরা খুবই চুজি, খুবই চুজ করে করে কিন্তু ডিজাইন নিয়ে আসি তোমাদের জন্য। তো আমরা এই যে হোয়াইট কালারটা নেকের কাছ থেকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এখন কিন্তু তোমাদেরকে কালারগুলো দেখাই দিব, যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে এখনই হচ্ছে ইনবক্স অর্ডার করে দাও। অগ্রিম এক টাকাও কিন্তু আমরা নিচ্ছি না বিকাশে, তাই টেনশন মুক্ত হয়ে অর্ডারগুলো করে দিতে হবে। এই যে প্যান্টের কাপড় কন্ট্রাস্টে পেয়ে যাবা। আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, দেখো খুবই সুন্দর প্যানেল দেওয়া রয়েছে প্যান্টের কাপড়ের সাথে। এই যে ওড়নাটাও দেখাই দিচ্ছি, অল ওভার ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ রয়েছে। প্রাইস কিন্তু থাকবে মাত্র 1850 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দাও।
এই যে দেখো মাস্টার্ড ইয়েলোর মধ্যে এই কালারটাও খুবই সুন্দর। পুরোটা ড্রেস কিন্তু তোমরা ব্ল্যাক কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা, পাশাপাশি কিন্তু ব্ল্যাক সিকোয়েন্সের কাজও রয়েছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, তোমরা কিন্তু যে কোনো হলুদের প্রোগ্রামে এই কালারটা খুব সুন্দর করে ক্যারি করতে পারো, খুবই গর্জিয়াস একটা লুক দিবে। এই যে দেখো কতটা সুন্দর মাশাআল্লাহ, ড্রেস দেখলেই কিন্তু চোখ জুড়ে যাবে, এত সুন্দর কাজের একটি ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1850 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটু ওড়না পেয়ে যাবা। এই যে দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পারতেছো এত সুন্দর একটি ড্রেস আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1850 টাকায়। লাস্ট একটা কালার, এটাও কিন্তু ড্রাগন ফ্রুটস কালারের মধ্যে পাবা, জাস্ট এইটার হচ্ছে সুতার কালারটা চেঞ্জ হবে, সুতার কালারটা কিন্তু ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছ। এই কালারটাও খুবই সুন্দর এবং খুবই ভাইরাল একটা কালার। এই যে দেখো আগের থেকে কিন্তু অনেক কম প্রাইসে তোমরা এবারের ভিডিওতে পেয়ে যাচ্ছ ড্রেসগুলো, তাই মিস করা যাবে না। প্রাইস বেড়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে দিতে হবে, যেহেতু এখন কম প্রাইস রয়েছে। এই যে দেখো কতটা সুন্দর, কতটা সুন্দর ড্রেস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1850 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনার কাপড়। ওড়নার ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের প্যানেল। তো ওড়নাটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স। চারটা ড্রেস আমার কিন্তু দেখানো শেষ হয়ে গিয়েছে। তোমাদের কাছে যা যেটা ভালো লাগে তোমরা এখনই অর্ডার করে দিবে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা।